জয় শ্রী রাধে। সবাই চায় ভালো সন্তানের পিতামাতা হব, কিন্তু ভালো সন্তান পেতে হলে আগে পিতামাতাকে সংযমী হতে হবে। এই ভালো সন্তান হতে হলে যখন স্বামী স্ত্রী বিহার করবে সেই সময়টাকেও আমাদেরকে দেখতে হবে। দুপুর, সন্ধ্যা, অমাবস্যা, পূর্ণিমা, এগুলি কিছু তিথি নক্ষত্র দেখতে হয়। এগুলো দেখে যদি আমরা বিহার করে একজন স্বামী স্ত্রী, তাহলে ওদের ঘরে ভালো সন্তান আসবে। তাছাড়া অনেক মা আছে এত উশৃঙ্খল, এই সময় বিধি বিধান কিচ্ছু মানতে চায় না। বাবারা তো চায় না, কিন্তু মায়েরা যদি একটু এই সমস্ত জিনিস খেয়াল না করে, তাহলে সারা জীবন একটা সন্তানের জন্য সারা জীবন মা বাবা কেন সমস্ত বংশ কাঁদতে হয়। তা যেমন হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপুর এই দিতির গর্ভে দিতির কারণে এই অসুর সন্তান জন্ম দিয়েছে। দিতির কারণে কশ্যপ মুনি ছিলেন একজন মুনি। যখন দেখেছেন দিতি অদিতির গর্ভে সন্তান হয়েছে, তখন দিতির মনে হিংসা হয়েছে যে ও সন্তানের মা হয়ে গেল, আমি কেন হলাম না। এই ভেবে কশ্যপ মুনিকে ও গিয়ে জোর করে এই সন্তান কামনা করছে। কশ্যপ মুনি বলছেন, এই সন্তান কামনার জন্য এই সময়টা কিন্তু উপযুক্ত নয়, তুমি এই সময় পরে সন্তান কামনা করো। কিন্তু দিতি কোনো অবস্থাতেই রাজি হলেন না। তখন বাধ্য হয়ে কশ্যপ মুনি ওর মনোবাসনা পূর্ণ করলেন, যার ফলে কশ্যপ মুনি তখনই বলেছেন, তুমি এখন সন্তান কামনা করছো, কিন্তু এই সন্তানের কারণে এই সংসারে অনেক অশান্তি হবে, সমস্ত ব্রহ্মাণ্ডে কষ্ট পাবে, সমস্ত পৃথিবী কষ্ট পাবে। কিন্তু দিতি তখনও বুঝছেন না, বুঝলেন না। তখন বলছেন, যাই হোক, আমি কিছু বুঝতে চাই না, আমি চাই আমার সন্তানের মা হব। তারপর এই সন্তান যখন দিতির গর্ভে এলো, তখন থেকে এই সংসারে, এই পৃথিবী বিশ্ব ব্রহ্মাণ্ডে অশান্তির কালো ছায়া পড়ে গেল।
আচ্ছা, যাই হোক, এই মায়ের কারণে তো এই হলো। আবার আরেক মা যেমন প্রহ্লাদকেও জন্ম দিল, এই মায়ের কারণেও তো প্রহ্লাদের মতো সন্তান হলো। তাই মাদেরকে সংযত হতে হবে, ভক্তিমতী হতে হবে। ভক্তিমতী মা ছিলেন বলে প্রহ্লাদের মতো সন্তান, এই অসুরের ঘরে থেকেও প্রহ্লাদের মতো সন্তানকে জন্ম দিয়েছেন। আবার ধ্রুব, এই মায়ের কারণে ধ্রুব একজন ধ্রুব লোক পেয়েছেন। আর এই মায়ের কারণে বিমাতার বাক্যবাণে কষ্ট পেয়ে ধ্রুব তপস্যায় জঙ্গলে গিয়েছিলেন বলে ধ্রুব ধ্রুব লোক পেয়েছেন। ভগবান এত দয়ালু, ওকে ধ্রুব লোক পর্যন্ত দিয়েছেন। তাই মাকে সবসময় সংযত হওয়া উচিত। ধ্রুব বিমাতার কষ্ট, বিমাতার বাক্যবাণে কষ্ট পেয়ে যখন পিতার কুলে বসতে চেয়েছিলেন, তখন বিমাতা এই ধরনের, আমার গর্ভে জন্ম নিস তাহলে রাজার কুলে বসবে, এই ধরনের কথা বলে ওর মনে খুব ব্যথা দিয়েছেন। যা বনে জঙ্গলে গিয়ে তপস্যা কর, তারপরে এসে আমার ঘরে জন্ম নিলে রাজার কুলে বসবে, এই ধরনের কথা বলায় তখন ও কেঁদে কেঁদে ওর মায়ের কাছে অর্থাৎ সুনীতির কাছে এসে বল বলায় সুনীতি ভালো মা ছিলেন বলে হ্যাঁ বলেছেন, হ্যাঁ বাবা, জন্মে জন্মে যে পিতা পাবে সেই পিতাকে পাবে, যাও বনে গিয়ে তপস্যা করো। এই পাঁচ বৎসরের ধ্রুব বনে গিয়ে তপস্যা করেছে। মায়ের কারণে মা যদি ভালো হয় তো সন্তান ভালো হয়। তাই আমরা মায়েরা সবসময় ভালো হওয়ার চেষ্টা করব। আর অনেক মারা আজকাল আছে ছেলে মেয়েদেরকে শিক্ষিত করতে চায় কিন্তু সংস্কার দিতে চায় না। শিক্ষা শিক্ষা দিতে হয়, সঙ্গে সঙ্গে সংস্কারও ছেলে মেয়েদেরকে শেখানো উচিত। কারণ সংস্কার না দিলে ছেলেমেয়েরা ভবিষ্যৎ, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ভালো হবে না, সন্তানরা সংস্কার শিখবে না, আধ্যাত্মিক দিক দিয়ে এগোতে এগোতে পারবে না। কারণ এই চন্দ্র সূর্য পৃথিবী যখন আছে, আমরাও যখন আছি এই সংসারও, আমাদের এই সংসারটার দিকেও একটু নজর রাখতে হবে। কারণ আমরা যদি ভালো না হই, আমাদের প্রজন্মরা যদি ভালো না হয়, তে ভবিষ্যৎ অন্ধকার অন্ধকার ভেসে যাবে। তাই ভবিষ্যৎ আরও উজ্জ্বল কিভাবে হবে সেটাও আমরা মায়েরা ছেলে মেয়েদেরকে শেখানোর চেষ্টা করা আমাদের মায়েদেরই কর্তব্য। কারণ এগুলা পিতা বাবা ওরা এগুলা শেখানোর সময়ও পায় না ওরা, কিন্তু মায়েরা সবসময় ছেলে মেয়েদেরকে সৎ উপদেশ, কিভাবে ভক্তি করতে হয়, কিভাবে গুরুজনদেরকে সম্মান দিতে হয়, কিভাবে কি সংস্কার করতে মেনে চলতে হয়, এগুলো সব মায়েরা শেখাতে হয়। কারণ মাটি কথায় বলে না, মাটি যদি ভালো হয় তাহলে গাছ তো ফসল তো ভালো হবেই। তাই মাকে আগে ভালো হতে হবে। তাছাড়া আজকালকের মায়েরা তো যা ইচ্ছা তা খাচ্ছে, এই এই আহারগুলোকেও কন্ট্রোল করতে হয়। কারণ মায়েরা যদি সন্তান গর্ভে থাকা অবস্থায় এত চঞ্চল, এত ও কি বলবো আর, আজকাল দেখছি তো এই ধরনের মায়েরা যদি হয় তাহলে ভালো সন্তান কিভাবে পাবে? পরে তো সন্তানকে দোষ দিয়ে তো লাভ হবে না, আগে নিজে ভালো হই তারপরে তো সন্তানদেরকে ভালো করব। নিজে নিজেকে আগে শুদ্ধ করি, তারপরে সন্তানদেরকে উপদেশও দিতে পারবো। আমি যদি ভালো না হই তাহলে আমি আমার সন্তানকে কি ভালো উপদেশ দেব? তাই আমরা নিজেরা সবসময় সতেজ থাকতে হবে যে আমাদের কাছে যেন সন্তানরা কোনো অন্যায় ভুল না দেখে। এইভাবে আমরা চললে আমরা আমাদের সন্তানকে ভালো সুশিক্ষা শিক্ষিত করতে পারবো। আর একজন যদি মা বাবা নিজের সন্তানকে ভালো সুশিক্ষা দেয়, একজনের দেখে একজনকে দেখে দেখে অন্যজনও ভালো হবে। তাই প্রত্যেক মাকে, বিশেষ করে মাদেরকে, মেয়েদেরকে আমি বলছি যে তোমরা নিজেরা নিজের সন্তানকে ভালো করার চেষ্টা নিজেরা করো। পরে সন্তান ভালো না, সন্তান এই করে না সেই করে না বললে তো হবে না। কারণ নিজে যদি ভালো হই তাহলে সন্তান ভালো হবে। জয় শ্রী রাধে। ভুলভ্রান্তি অপরাধ মাফ করবেন। আর কি বলবো, আপনারাও ভালো থাকেন, আমিও ভালো থাকি, আশীর্বাদ করবেন এভাবে যেন ভিডিও পাঠাতে পারি। আর লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন ভুল হলে। জয় শ্রী রাধে।